রান্না ছাড়া কাঁচা আমের টক মিষ্টি ঝাল আচার। আর এই রেসিপিটাই আমার এই সিজনের আমের শেষ আচারের রেসিপি। আশা করছি সহজভাবে রান্না ছাড়া এই আচারের রেসিপিটা আপনারা পছন্দই করবেন। খুব ফ্রেশ 6টা মিডিয়াম সাইজের কাঁচা আম দিয়ে আচারটা তৈরি করব। চোকাটা ছাড়িয়ে নিতে হবে আর এটা কাটতে হবে খুব ঝুড়ি ঝুড়ি করে। আমি এরকম একটা গ্রেটার নিয়েছি, একটু গ্রেট করে নিতে হবে। তবে গ্রেটার যদি হাতের কাছে না থাকে সেক্ষেত্রে আপনারা খুব ঝুড়ি ঝুড়ি করে বা জুলিয়ান সাইজ যেটাকে বলে, খুব পাতলা পাতলা ঝিরি ঝিরি সেভাবে কিন্তু কেটে নিতে হবে। আর আমি চোকা তো ফেলে দিয়েছি, তবে যদি আপনার আম খুব ফ্রেশ হয় সেক্ষেত্রে কিন্তু চোকা সহই এভাবে গ্রেটার দিয়ে গ্রেট করে নিতে পারেন। তবে একটু পুরনো আম হলে সেক্ষেত্রে চোকাটা না নেওয়াই ভালো, কারণ চোকাটা অনেক সময় কিন্তু আচারটাকে নষ্ট করে দিতে পারে যদি আচারের আমটা খুব ফ্রেশ না হয়। আচার নষ্ট হয় পানির জন্য। আমের ভেতরে কিন্তু পানি আছে, এই পানিটাও কিন্তু আপনাকে ফেলে দিতে হবে। আমি লবণ দিয়েছি 1 চা চামচের মতো আর হলুদ দিয়েছি 1 চা চামচের মতোই। কিছুক্ষণের জন্য রেখে দিচ্ছি রুম টেম্পারেচারে। এর মধ্যে লবণ দেওয়ার ফলে আম কিন্তু ভালোভাবে নরম হয়ে যাবে, পানিটা কিন্তু ছেড়ে যাবে। তখন এরকমই আমি একটা পাতলা সুতি কাপড়ের মধ্যে দিয়ে আমি যতটা সম্ভব সেটা কিন্তু আমি চেপে চেপে পানিটা ফেলে দিচ্ছি। আর এই ঝরিয়ে নেওয়া পানিটা কিন্তু ফেলবেন না, এটা আপনার ইচ্ছা করলে কিন্তু মাছ রান্নাতে ব্যবহার করতে পারেন, সবজি রান্নাতে বা ডালের মধ্যেও কিন্তু দিতে পারেন। আম থেকে পানি ঝরানোর প্রসেস কিন্তু এখনও শেষ হয়নি, আর একটু বাকি আছে। এই পানি চিপে নেওয়া আমগুলি কিন্তু আমি কিছুক্ষণের জন্য, কিছুক্ষণ মানে মোটামুটি 2-3 ঘন্টার মতো কড়া রোদে শুকিয়ে নেব। 2-3 ঘন্টার মধ্যে যতটুকু জাস্ট উপরে উপরে যেটুকু পানি আছে সেটাও কিন্তু একদমই এভাপোরেট হয়ে যাবে, শুকনা শুকনা হয়ে যাবে আমটা। আর আমি এর মধ্যে কিছু দিয়েছি কাঁচামরিচ, আমি বিচিটা ফেলে দিয়েছি, এটা অপশনাল। আর কিছু দিয়েছি রসুন, রসুনটাও কিন্তু আমি ছোট ছোট টুকরা করে নিয়েছি। সমস্ত সহই আমি রোদে শুকিয়ে নিচ্ছি 2-3 ঘন্টার মতো। যদি আপনাদের বাসায় রোদ না আসে সেভাবে, সেক্ষেত্রে আপনারা গ্যাসের যে চুলার নিচে রাখতে পারেন 2-1 ঘন্টার মতো, অথবা একেবারে ফ্যানের নিচেও কিন্তু রেখে দিতে পারেন 2-1 ঘন্টার মতো। আর আচারে যে মশলাটা ব্যবহার করব সেটা আমি এখন গ্রাইন্ড করে রাখছি। 1 টেবিল চামচ গোটা ধনে, 1 টেবিল চামচ দিয়েছি গোটা সাদা যে হলুদ রঙের যে সর্ষেটা সেটা, তবে কালো সর্ষেও দিতে পারেন, তবে হলুদ রঙের রঙটাই সুন্দর লাগে আচারের মধ্যে, খুবই ভালো লাগে, এই জন্যই দেওয়া। আর দিয়েছি 1 টেবিল চামচ পাঁচফোড়ন। আর এটা দিচ্ছি মিষ্টি জিরা, এটা দিচ্ছি আমি 2 টেবিল চামচের মতো। আচারের ভেতরে মিষ্টি বা মৌরি যেটাকে বলে, এটা সুগন্ধ কিন্তু খুবই ভালো লাগে। আর এত কিছু যদি হাতের কাছে না থাকে সেক্ষেত্রে শুধুমাত্র পাঁচ ফোড়ন দিয়েও কিন্তু আপনারা এই আচারটা তৈরি করে নিতে পারেন। প্রায় 2 থেকে 3 ঘন্টার মতো কড়া রোদে দেওয়ার ফলে উপরেরটাও কিন্তু একটু পানি পানি যেটা ছিল সেটাও কিন্তু সম্পূর্ণ শুকিয়ে গেছে। এইভাবে যদি আচার তৈরি করার আগে আচারটা প্রসেস করে নেন, দেখবেন যে আচার কিন্তু একদমই নষ্ট হবে না। আর এই আচার কিন্তু ফ্রিজে রাখারও কিন্তু কোনো দরকার নেই। সমস্ত গুঁড়া করা মশলাগুলি সব দিয়ে দিয়েছি, আর দিয়েছি মুঠো ভর্তি করে কিশমিশ। এটা দিয়েছি আমি গুড় বা চিনির সাবস্টিটিউট বা পরিবর্তে। একটু হেলদি ভার্সন এই আচার, এই কারণেই আমি চিনি ব্যবহার করিনি। তবে আপনাদের যদি কোনো অসুবিধা না থাকে বা আপনারা যদি চিনির ব্যাপারে এত সেন্সিটিভ না হন আমার মতো, তবে কিন্তু এই আচারে চিনি ব্যবহার করতে পারেন। এই পর্যায়ে আপনাদের আপনাদের পছন্দ স্বাদ অনুযায়ী চিনি বা গুড় দিয়ে ভালোভাবে আচারটা মাখিয়ে নেবেন। আর আচার যাতে একদমই নষ্ট না হয় এই কারণে দিয়ে দিলাম ভিনেগার। সাদা ভিনেগারটাই ব্যবহার করার চেষ্টা করবেন, এখানে কিন্তু লেবুর রস দেওয়া যাবে না। সিরকা বা ভিনেগার এটা কিন্তু প্রিজারভেটিভের কাজ করে। এখন তেল দিয়ে আচারটা একেবারে ভিজিয়ে রাখতে হবে। আমি প্রথমে দিয়েছি কিছুটা নর্মাল সাদা তেল, তারপরে দিয়েছি সরষের তেল। সরষের তেলটা আমি বাইরে থাকি খুব একটা অ্যাভেলেবেল না, এই কারণে আমি দুটা তেল মিশিয়ে দিয়েছি। আপনারা ইচ্ছা করলে শুধুমাত্র সরষের তেল দিয়েই আচারটা তৈরি করতে পারেন। তেল কিন্তু একদমই ধোয়া ওঠার আগ পর্যন্ত ভালোভাবে গরম করে নিতে হবে। গরম তেলটা এখন আচারের মধ্যে দিয়ে দিয়েছি। আর তেলের পরিমাণে কি বলবো, আপনারা যে বয়ামে রাখবেন সেখানে যাতে আচারটা একদম তেলটা আচার বরাবর থাকে, এই অনুযায়ী আপনারা তেলের পরিমাণটা ঠিক করে নেবেন। আর আমের মধ্যে তো লবণ দেওয়া হয়েছে, তারপরেও কিন্তু যেহেতু আমরা পানিটা একদমই চিপে ফেলে দিয়েছি, লবণ কিন্তু একদমই নাই। এক্ষেত্রে স্বাদ অনুযায়ী লবণটা এখন অ্যাড করে দিলাম। এখন কাচের বয়ামে এটা সংরক্ষণ করব ভালোভাবে ভরে নিয়ে। একটু খেয়াল করবেন একটু যেন মুখের উপরে কিছুটা ফাঁক থাকে।
আর এখন যে তেলটা এটা কিন্তু নিচে পড়ে আছে, এই আচার কিন্তু এখনই একেবারে আপনারা খাওয়ার উপযোগী হয়নি, এটা কিন্তু এখন রোদে দিতে হবে। রোদে দিতে হবে আমটা খুব নরম হওয়া পর্যন্ত, মানে আমি চুলার আঁচে সেদ্ধ না করে এটা আমি রোদ্রে এটা আসলে আমি কুকড করে নিচ্ছি। আমি কিন্তু এই আচার প্রায় রোদে দেব, কড়া রোদে, প্রায় 3-4 দিনের মতো। তবে রোদ যদি খুবই কম থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার 7-8 দিন বা 15-16 দিনও কিন্তু এই আচারটা রোদে দিয়ে দেখবেন যে তেলটা একদমই উপরে ভেসে উঠেছে আস্তে আস্তে। আর আচারের ভেতরে সমস্ত কিছু রসুন, মরিচ এই যে দেওয়া হয়েছে, আমটা একেবারে নরম তুলতুলে হয়ে গিয়েছে। আর এই হলো আমার এন্ড প্রোডাক্ট। 7 দিন কড়া রোদে দেওয়ার পরে আচারে দেখছেন রংটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, তেলটা উপরে ভেসে উঠেছে, আর আমের টুকরাগুলি কিন্তু খুবই নরম হয়ে গিয়েছে। আর কিশমিশ দেওয়া আছে বলে কিন্তু হালকা মিষ্টি একটা স্বাদেরও হয়েছে। আর আমি দেখিয়ে দিই, তখন আমি দেখাইনি, এখন দেখা দিই। এই যে আমি এই আচারটা এরকম ছোট একটা কটন কাপড়ের মধ্যে ঢেকে দিয়ে মুখটা, তারপরে আমি একটি ইলাস্টিক দিয়ে একদম ভালোভাবে টাইট করে বেঁধে নিয়েছিলাম। এর ফলে আমি রোদে যখন দিয়েছি তখন কিন্তু সুন্দরভাবে একদম আচারটা ভালোভাবে রোদ পেয়েছে। এতে মুখটা কিন্তু বন্ধ করে কখনো আচার রোদে দিতে হয় না, এক্ষেত্রে আচার কিন্তু ঘেমে যায়, পানি ভেতরে হয়ে যায়, ঘেমে গিয়ে সেই পানিতেও কিন্তু আচার নষ্ট হয়ে যায়।
দারুণ মজার আচারটা আশা করছি আপনাদের ভালো লাগবে। গ্যাসের অনেক প্রবলেম বাসা বাড়িতে আমি প্রায়ই শুনি, এই আচারটা করতে সেই ধরনের কোনো সমস্যায় পড়তে হবে না। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।